কিতাবে সুরজি অর্ডার দিলেই তামনি। দিতে তো ঠিকু, কিন্তু টেকা লইয়া তো সমস্যা।
টেকা লইয়া কোনো সমস্যা নাই, টেকা তো কাকাই দিবা।
তে আমি দিলাম অর্ডার।
অবা কাকা, আমরা তো একটা কাম গোটাই লাইছি।
কিতা কাম গোটাইছো?
Daraz থাকি আমরা একটা জিনিস অর্ডার করি লাইছি।
Daraz থাকি অর্ডার করে লিছো? ওয়াও, এটা তো আরো বালা করছো।
টেকানো তোমার দেওয়া লাগবো।
এ কিওর দিতাম টেকা আমি? আমি কোনো টেকা টোকা দিতাম পারতাম না। তোমরা কিতা চাও না কিতা আমি জায়গা জমি বেশি লইতাম?
এ তুমি দেখি সামান্য বিষয় লইয়া সম্পত্তির কুটা মারিচ্ছ। আমরাও দিমুনে টেকা।
আচ্ছা, তোমরা তোমরা অর্ডার করছো, তোমরা তোমরা টেকা দাও।
এ সূর্যি, তোর দ্বারা কত টাকা আছে বে? দশ টাকা। এমএ ভাই, তোর দ্বারা কত টাকা আছে?
পাঁচ টাকার একটা শিখি আর দুই টাকার একটা নুট।
কিন্তু আমরা তো লাগে উনসত্তর টাকা। আব্বা কাকা, তুমিও দিলাই ওরে বা টাকা।
ও, উনসত্তর টাকা নি মাত্র? আচ্ছা সমস্যা নাই, দিমুনে।
বালা কিছু পাইলে তুমিও নিবাই নে।
কিন্তু কিতা অর্ডার করছো তোমরা?
একটা মিষ্টি বক্স।
<laughs> এটা মিষ্টি বক্স না এবে, Mystery box. Finally আমরা তো আইছে আমরার মিস্ট্রি বক্স। ওখন দেখার ফালা আসলে আমরা উনসত্তর টাকা দিয়ে অর্ডার করিয়া লাভ হইল না ঠগা খাইলাম। এক দুই করিয়া গনিয়া দেখলাম আমরা টোটাল পাঁচটা বক্স পাইছি। তো প্রথম বক্সটা খুলিয়া দেখি আসলে একটার ভিতরে কিতা আছে। বাপরে, আমরা এদিকে একটা স্মার্ট ওয়াচ দিলাইছে। মেবি গড়িটার মাঝে চার্জ নাই। তো দেখি আসলে চেক করিয়া ঠিক আছে কিনা গড়ি, না নষ্ট দিলাইলো। ওয়াও, অন হয়ে গেছে, তার মানে ঠিক আছে। ওখন দুই নাম্বারটা আনবক্সিং করার ফালা, দেখি কিতা পাই। একটা কিচেন লাইট পাইলাম আমরা। কিচেন লাইটটা আসলে চেক করিয়া দেখা দরকার যে জ্বলে কিনা। লাইটটাও ঠিক আছে, আলো বালাও, তিনটা মুড আছে লাইটের। বালা দুইটা জিনিস পাইলাম। ওখন তিন নাম্বারটা দেখি আনবক্সিং করিয়া। আর একটা বিষয় আপনারারও কৌতূহল থাকতে পারে যে এই মিস্ট্রি বক্সটা আমি আসলে কই থেকে আনাইছি। Daraz-ও আসলে মিস্ট্রি বক্স দেওয়ার অফারটা সবসময় থাকে না। স্ক্রিনও দেওয়া Daraz-এর ও টেলিগ্রাম চ্যানেল থেকে আমরা মিস্ট্রি বক্সটা আনাইছি। তিন নাম্বার বক্সের মাঝে আমরা পাইছি একটা বাটারফ্লাই। উম্মা, এটার দিকে আবার বাতিও জ্বলে। ও আলো লাগানোর লাগি টেপও দেওয়া আছে। আজ প্রজাপতিতে জোনাকি পোকার মতো বাতি জ্বলে। হা হা হা, এটাই বাস্তব। চার নাম্বার বক্সও আমরা পাইলাম একটা mobile stand. And the last one, আরে জোস, মাত্র উনসত্তর টাকা দিয়া অর্ডার দিয়া ফাইলেছি হিউমিডিফায়ার। ওখন টেস্ট করিয়া দেখার ফালা ঠিক আছে কিনা।
Wow, it's work. এটা সব থেকে বেস্ট আছিল। আমার তো মনের উনসত্তর টাকা দিয়ে মিস্ট্রি বক্স আনাইয়া আমরা জিতে গেছি। আপনারাও চাইলে মিস্ট্রি বক্স আনিয়া দেখতে পারেন। আমি কমেন্ট বক্সও টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়া দিলাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর বেশি বেশি করে NATER GURU-র ভিডিও দেখবা।